হ্যাঁ হুজু জানে না নাই এমন মেকআপ করে আলকাত্রা সুন্দরী হয়ে যায় পরিমনি ওরে বাবা এখনকার যুবকরা চালাক আছে আগে ওই দেখে পাগল হয়ে যেত আর পাগল হয়ে যাওয়ার পরে ওই দেখে প্রেম করে বিয়ে করে যখন বাড়িতে নিয়ে যেত যাওয়ার পরে এইবার এক গোসলের পরে মিক আপ ধুয়ে সকাল সকালবেলায় বলে আপা আই ডাস ঠিক না বেটে আগের সময় এইগুলো ভোট তবে এখনকার যুবকরা খুবই ট্যালেন্ট ওরা চেহারা দেখার আগে আগে পা দেখি তাকায় কারণ পার এই তো আর মেকআপ করে না যদি পার রঙ আর চেহারার রঙের মধ্যে ডিফারেন্স হয় তাইলে বলে আসসালামু আলাইকুম ভিয়াই কে কথা কয় না এখন চালা আসে না নাই আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা মোবাইলে সার্চ ওরে হাদিস ধরে না এখনকার মা বোনের কোরআন হাদিস পড়ে না ওয়াল্লা টিকটকে ভিডিও ওরা করে কথা কয় না করে না করে না আগের সময় যখন মেয়ে দেখতে যেত বলতো মাগো কোরআন পড়তে পারো কিনা কোরান পড়তে পারো কিনা সুরাইয়া সিন মুখস্থ আছে কিনা আয়াতুল কুরসি কোন সুরাই আছে হবে কিনা তুরুদৈ ইব্রাহিমটা পড়ো আয়াতুল কুরসিটা পড়ো দুয়াই কুনুতটা পড়ো আর এখন যেয়ে বলে মাগো তোমার টিকটকায় দিতে ফলোয়ার কত শুভান আল্লাহ কি হবে বলে না ফেসবুকে ফ্রেন্ডস কত ফলোয়ার্স কত ফেসবুকটা কি প্রফেশনাল মুডে নিয়েছেন আর্নিং কি হয় কি কব এখন আর কোরআন ধরে না কোরআন পড়ে না পড়তেও বলে না দরকারও হয় না এই কোরানটা যেই কোরান আসলো মানুষের মুক্তির জন্যে শান্তির জন্যে আমার মা বোনেরাও কোরআন মানতে চায় না সকালবেলায় আগে যদি মসজিদ থেকে বাড়িতে যাওয়ার সময় গুনগুন করে মা বনদের কোরআন শোনা যেত আমার মা বোনেরা কোরআন পড়তো কত মধুর সুরে আর এখনকার গান গায় ওরে আমার স্বামী আমার যেমন তেমন দেওয়ার আমার মনের মতো কথা কয় না গায় না গায় না এইগুলো উল্টো পাল্টা করে বেড়ায় আর এই জন্যই ওই স্বামী আবার গায় আমি পারি না আর পারি না আমি কেন মরি না আজরা না আমার হে আমি পারি না আর পারি না হয়তো দুই দিন পরে মরবো আগে মরলে কি ক্ষতি ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম নারায়ণ রতি ও আমার ঘরের রমণি ও যে কাল নাগিনি টিকটক খুলে আমার বারোটা বাজাইল আমি পারি না আর পারি না কথা কয় না টিকটক খুলে অন্যের সাথে এই মো ফেসবুকে লাইন আছে না নাই স্বামীর সাথে ভালো করে কথা বলে না স্বামীর সাথে ভালো করে কথা বলা তো দূরের কথা স্বামী যদি কোনো কথা বলে সহ্য হয় না আল্লাহর নবী সাল্লাম মেয়রাজ থেকে আসলেন এসে বললেন ওগো নারীরা বেশি বেশি সাদাকা করো বেশি বেশি দান আল্লাহর নবী বললেন নারীরা বেশি বেশি দান করো মা বোনেরা জিজ্ঞাসা করলো মহিলা সাহাবিরা জিজ্ঞাসা করলো কেন আল্লাহর রাসুল আমরা বেশি বেশি দান করব আল্লাহর নবী বললেন ওগো নারীরা আমি দেখেছি অধিকাংশ নারীরাই জাহান আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো ওগো বিশ্ব নবী কোন অপরাধের কারণে নারীরা বেশি জাহান আল্লাহর রাসূল সাল্লাহু আলাইয়া সাল্লাম বললেন দুইটা কারণে নারীরা বেশি জাহান কারণ কয়টা কারণ কয়টা জোরে বলেন কয়টা এই দুইটা কারণ জানার দরকার আছে না নাই মা বোনেরা যারা পর্দার অন্তরালে আছেন তারা জেনে যান দুইটা কারণ আর পুরুষেরাও জেনে যান যাদের স্বামী যাদের স্ত্রী আসে নাই বাড়িতে যেয়ে শোনাবে ন গো আমার স্ত্রী গো দেখো হুজুর বলেছে এই দুইটা কারণে বেশি নারীরা জাহান নামি সুতরাং এই দুইটা কারণ থেকে মুক্ত থাকো এই কথা কি বলা যাবে না যাবে না বলা যাবে না যাবে না কিন্তু এখনকার স্বামীরা ওরা কি বলবে ও তো শোনেই না বরং কে উঠে হাঁটা দেয় চায়ের দোকানে আছে তাসের আড্ডায় আছে এই জাতীয় স্বামী এই দামো ধরে একটাও নাই আছে না নাই আছে মানে কি ইস্ত্রি বলছে যে হুজুরির ইটু দাওয়াত করে আনবা আমি একটা মোরগ সাইড দিয়ে রাখি সাইড দিয়া বলছেন তো মানে মুসলমানি দিয়ে রেখি দিয়েছে যে এই মোরগটা খাওয়াবে হুজুরি দিয়ে হুজুরি দাওয়াত করতে গেছে হুজুর বলছে দেখো তুমি কি নামাজ পড়ো তা বলছে না তা বলছে বেনামাজির বাড়ি তো আমি খাই বাড়ি এসে স্ত্রীর বলছে হুজুর তো বেনামাজির বাড়ি খাই না তা বলছে তাহলে তুমি নামাজ পড়া ধরো বলছো আমাদের হবে না তো হবে না তাহলে হুজুরে যে কোনো ভাবে নিয়ে আসো আমি তো মানত করেছি আমি হুজুরদের মুখে শুনেছি মানত করাতে কল্যাণ অকল্যাণ কিছু নেই কিন্তু মানত করলে সেটা পালন করতে হবে এইটাই বাধ্যতামূলক এটা ওয়াজিব করাই লাগবে পালন করাই লাগবে না হলে গুণাগার হবে না তো আমি যেহেতু হুজুরের নামে রেখেছি মোরগটা জবাই করি খাওয়াবো তুমি হয় নামাজ পড়ো না হইলে যে কোনো কৌশলে নিয়ে আসো বলছে তাহলে দুই তিনটা দিন যাক আমি যে কোনোভাবে এই নিদুবান শুনেছি বোসে মিথ্যে কথা বলা আছে তাহলে আমি মেঝে কথা বলি নিয়ে আসবো না হুজুরি তিন চার দিন পরে বলছে হুজুর আমি নামাজ পড়া ধরেছি আসেন আমার বাড়ি আজকে দাওয়াত নেন বলছে ঠিক আছে নিলাম হুজুর এইসি খাওয়ার যখন গোস্ত মস্ত সব সামনে বলছে একটু পরীক্ষা হয়ে যাক নামাজ পড়ছেন তো সত্যি সত্যি বলছে হুজুর কি খবর ডাইরেক্ট নামাজ পড়ছি তাহলে বলেন তো ফজরের ফরজ নামাজ কয় রাখাত স্ত্রী রান্নাঘর তো দেখাইতেছে কারণ তো জানে খাটাস ফজরে নামাজ তো দূরের কথা বারোটার আগে ঘুম ভাঙে না বলসা ফুজুর খেয়ে নেন খাওয়ার সময় কথা বলতে নেই খাওয়ার সময় কথা বলা যায় না হুজুর আপনি খেয়ে নেন লাস্টা বার কয় না আগে পরীক্ষা ফজরের ফরজ নামাজ কয় রাখাত বলো বলতেছে হুজুর খান তারপরে লাস্টে বলবো শুনে বাড়ি চলে যাবেন না বলো না বান্দা হুজুর ফজরের ফরজ নামাজ কয় রখাত ইস্ত্রি রান্নাঘরতে বারবার দেখাচ্ছে দুই রাখাত বলো দুই রেখাত বলো দুই রাখাত বলছে হুজুর বলাই কি লাগবে না বললে তো খাবো না হুজুর ফজারের ফরজ নামাজ হলো চার রাখাত হুজুরের তো মিজাজ গেজ খারাপ হয়ে ভাত ফুয়ে হাঁটা দেশ স্ত্রী রান্না ঘাটতে এসে বলছে কতবার করে দেখালাম ফজরের ফরজ নামাজ দুই রাখাত কতবার করে ইশারা দিয়ে বললাম বলো দুই রাখাত দুই রাকাত চার রাখাত বললে কেন বলছে তুই যে আমার স্ত্রী তোর মাথায় তো এত বুদ্ধি থাকার কথা না বুদ্ধি আমার কাছ থেকে নে ওরে শয়তান সেই হুজুরির চার রাখাত বলে আটকাতি পারলাম না ওর দুই রাখাত বললি তো মেরে থুয়ে যেত চার রাখাত বলে আটকাতি পারিনি ও তো দুই রাখাত বললে তো মেরে থুয়ে যেত এরকম স্বামী আছে না নাই নিজেরা নামাজ পড়ে না আবার আমরা গেলে বলে হুজুর আমার স্ত্রীর জন্য দোয়া করে দেন যেন পর্দা করে যেন নামাজ পড়ে যেন ইবাদত বান্দেগী করে দোয়া করেন নিজে নামাজ পড়লে স্ত্রী নামাজই হবে না হবে না নিজে পর্দা করলে স্ত্রী পর্দানশীল হয়ে যাবে নিজে রোজা রাখলে স্ত্রীও রোজা রাখবে আর নিজে যদি দুই নাম্বারই করেন আপনি যদি সকিনার সকিনার সাথে কথা বলেন তাইলে আপনার স্ত্রীও বল্টুর সাথে কথা বল